আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি আপনাদের ভরপুর লটকন দেখিয়েছি। তো সেখানে এক ভাই আমাকে জিজ্ঞাসা করছে, ভাই আমার গাছের লটকন ঝরে গেছে, আসলে কি কারণে লটকনগুলো ঝরে গেল, এর প্রতিকার কি, এটা একটু জানতে চেয়েছে। তো ভাই আজকের ভিডিওতে আমি আপনাদের লটকন ফল ঝরে যাওয়ার কারণ, এর প্রতিকার কি সেটা দেখাবো। স্ক্রিনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছের লটকনগুলো ঝরে গেছে। লটকন ফল ঝরে যাওয়ার কারণ হচ্ছে পরাগায়নের অভাব, অধিক খরা। এবছর খরার পরিমাণটা একটু বেশি ছিল, যার কারণে অধিকাংশ গাছের লটকনগুলোই ঝরে গেছে। তাছাড়া ফুল ধরার সময় সঠিক পরিমাণে সেচ না দেওয়া, অনেক সময় দেখা যায় মাটিতে বোরনের অভাব হয় এবং বিভিন্ন রোগ বা পোকার আক্রমণেও ফলগুলো ঝরে যায়। আসলে এই সমস্যা থেকে সমাধানের জন্য করণীয় হচ্ছে, যখন খরা শুরু হয় তখন থেকেই নিয়মিত গাছের গোড়ায় পানি দেওয়া এবং ফুল ফোটার সময় বৃষ্টি না হলে অবশ্যই সেচ প্রদান করতে হবে, নিয়মিত জৈব সার প্রয়োগ করতে হবে এবং বাগানের অথবা গাছের আশেপাশে পুরুষ গাছ রোপণ করতে হবে। তাহলে মনে করি যে প্রত্যেকটা গাছের ফলগুলো টিকবে। তাছাড়া আরও কিছু সমস্যা আমরা লটকন ফলে দেখতে পারি, যেমন ফল ছিদ্রকারী পোকা। এই পোকাটা লটকনের ব্যাপক ক্ষতি করে। তো এই রোগের থেকে সমাধান পাওয়ার জন্য আমরা প্রতি দুই লিটার পানিতে দুই মিলিগ্রাম পারফেক্ট থিয়ন বা লেবাসিড পাঁচশো ইচি মিশিয়ে পনেরো দিন পর পর দুই থেকে তিনবার ব্যবহার করলেই এই পোকা থেকে আপনার ফলকে রক্ষা করা যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।